গুড মর্নিং সবাইকে। তো দেখতেই পাচ্ছ আমাদেরকে, আমরা অলরেডি সেজে গুজে বাইরে বেরিয়ে গেছি। তো আমরা আজকে যাচ্ছি পাতালেশ্বরের মন্দিরে। পাতালেশ্বরের মন্দিরে এই কারণে যাচ্ছি, আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার। তো বেরিয়ে আমরা অলরেডি নৌকোতেও চেপে গেছি। নৌকো থেকে নেমে যে যাচ্ছি এখন গাড়িতে করে। তো রাস্তাতে দেখতেই পাচ্ছ আমরা যাচ্ছি, বেরিয়ে গেছি, রেলগেট পার হচ্ছি, কাশিমবাজার রেলগেট। রেলগেটটা পার হয়ে আমরা সোজা চলে যাচ্ছি, কারণ পাতালেশ্বরের মন্দিরটা কাশিমবাজারের মধ্যেই পড়ছে। এই যে কাশিমবাজারের ছোটো রাজবাড়ি দেখতে পাচ্ছ তোমরা। তো ওইটুকু আমরা মানে আমিও দেখলাম প্রথম যে ছোটো ছোটো রাজবাড়িটা কেমন। তো তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা মোটামুটি কাছাকাছি চলে এসেছি, তো পৌঁছে গেছি অলরেডি, পৌঁছে গেছি। লাই এসে দেখছি তো প্রচণ্ড লাইন, লাইনে দাঁড়িয়েছে। আর সেদিন গরমও ছিল প্রচণ্ড, কী রৌদ্র। আর যে পাতালেশ্বরে ঢুকতেই প্রথমে শিবের মন্দির, আগে আগে শিব ঠাকুরের মন্দিরটা মানে স্ট্যাচুটা, তারপরে ভেতরে ঢুকে গেছি আমরা অলরেডি, দেখতেই পাচ্ছ। ভেতরে ঢুকে লাইনে অত দাঁড়িয়ে আছি আমরা সবাই। লাইন দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে তারপরে আমরা মন্দিরের দিকে যাচ্ছি। প্রত্যেক সে বীভৎস ভিড় ছিল সেদিন, মানে যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার। তো দেখতেই পাচ্ছ মানে জন মানে পুরো লোকের ঢাল নেমেছে, চারিধারে লোকে লোকারণ্য দেখতেই পাচ্ছ। অলরেডি অনেকে জল ঢালা হয়ে গেছে, কারো হয়নি, এরকম আর কি পরিস্থিতি। আর চারিধারে লোক। ওই যে দূরে মন্দির দেখা যাচ্ছে, অলরেডি মন্দিরের সামনাসামনি আমরা চলে এসেছি, কিন্তু এখনও পর্যন্ত মন্দিরে পৌঁছাতে পারিনি, কারণ খুব বীভৎস ভিড় ছিল। তো লাইনে আমরা দাঁড়িয়েই আছি, চারিধারটা পুরো লোকের ভর্তি, প্রচণ্ড ভিড় ছিল। তো ফাইনালি অনেকটাই সামনাসামনি চলে এলাম। এইবার আর কি ঢুকবো, সে ঢুকবো আমরা মন্দিরের ভেতরে। তো দেখতেই পাচ্ছ আমরা মন্দিরে অলরেডি ঢুকে গেছি। এই যে জল ঢালার সেই রকম সমস্যা, তো জল ঢেলে বাইরে বেরিয়ে গেছে, কারণ একটুও দাঁড়াতে দিচ্ছিলো না। তো নন্দী, তো তোমরা তো দেখতেই পারলে ভিতরটা এত ভিড়, মানে বেশি ভিডিওটা আমি করতে পারিনি, কারণ বের করে দিচ্ছিলো। আর এই যে নন্দী, এখানে জল ঢেলে আমরা প্রসাদ নিয়ে অলরেডি <laughs> মন্দিরের পেছন দিকটায় চলে এসেছি, প্রসাদ খাবো। প্রসাদ খেয়ে জল খেয়ে তারপরে আমরা ওখান থেকে বেরোবো। তো প্রসাদ নিয়ে বসে রয়েছি, আর চারিধারে লোক দেখছি যে এত লোক, সবাই বসে আছে। এই যে প্রসাদ নিয়ে আমরা প্রসাদ খাবো বসে আছি।
আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমরা পুজো দিয়ে অঞ্জলি দিয়ে আমরা প্রসাদও খেয়ে ফেলেছি। তো দেখতে পাচ্ছ এত ভিড় এদিকে পুরো চারিদিকে। আর হচ্ছে আমরা এখন বাড়ি চলে যাবো, একটু সেলফি টেলফি করবো, একটু ভিডিও বানাবো, তো আমরা বাড়ি চলে যাবো। তো আমাদের সঙ্গে।
তো আমাদের পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, সেলফি তোলা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমরা টোটোতে চেপে গেছি, বাড়ির দিকে যাচ্ছি, কারণ প্রচণ্ড রোদ ছিল তখন মোটামুটি।